চলে আসলাম ইমন ভাইয়ের স্টলে। ইমন ভাইয়ের বিশাল কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন ক্রাউন কয়েনগুলা, এগুলা কান্ট্রি কয়েন আছে, নোট, স্মারক মুদ্রা আর কি এগুলো। সিলভার কয়েন যদি কেউ কালেকশন করতে চান, প্রাইস এখানে মেনশন করা আছে।
ভাই কান্ট্রির নাম বলেন, আমি
এটা হচ্ছে ফাইভ মার্ক জার্মানি।
কিরগিজস্তান আছে, কিরগিজস্তান।
এটা হচ্ছে ফাইভ মার্ক
এখানে আপনার বললে ভালো,
ইস্ট ইন্ডিয়া।
এখানে সেট আছে, সেট ইরানের
এখানে ইস্ট ইন্ডিয়া। এগুলো অলমোস্ট সবই সিলভার, এগুলো এখানে যা আছে অ্যালবামের মধ্যে। কোনো কয়েন পছন্দ হলে আপনারা ইমন ভাইকে নক করতে পারবেন। ওনার ফেসবুক পেজ, মেসেঞ্জার গ্রুপ, যেখানে খুশি আপনাদের। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আলাইকুম। এখন আছি জুবাইর ভাইয়ের স্টলে। ওনার অনেক সিলভার কয়েন দেখছেন এখানে। এর আগে ওনার কাছে, ভাইয়ের কাছে নেওয়া হয়েছে আমার সিলভার কয়েনগুলো, কালেকশনগুলো বেশ ভালো। এগুলো হচ্ছে মুঘল, এগুলো হচ্ছে নোট। পাঁচ টাকার নোটগুলো এখন আর আপনারা পাবেন না এগুলো।
এগুলো পুরোপুরি ইউএনসি একদম।
আজকে বেশি সময় থাকলে অসুস্থ হয়ে যাবেন, বেশি সময় থাকলে অসুস্থ হয়ে যাবেন যেরকম দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে হরিণ, ড্রাগন।
খুব সম্ভবত নেক্সট একটা মেলা আছে ইয়েতে, সামনের মাসে হবে, এটা এখনো ঘোষণা হয় নাই, তবে আমরা যতটুকু জানি আর কি।
জুবার ভাই, এটা কি পুরোপুরি ইউএনসি আছে এই কয়েনগুলা?
ইউএনসি আমার কাছে এখন এই এই মুহূর্তে নাই,
আচ্ছা আচ্ছা, আমি কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবো না। এগুলো একদম পুরোপুরি ইউএনসি হান্ড্রেড পার্সেন্ট কীরকম প্রাইস পড়বে ভাই?
একশো টাকা পিস।
পড়বে না?
খুব সম্ভবত ইয়েতে হবে, শিল্পকলা একাডেমি। মিউজিক্যাল ইসলাম ভাই আছে না, স্কুল পায়ের যে
এগুলো হচ্ছে পাঁচ টাকা একদম ইউএনসি, এগুলো
ওনারা আমার বলছে যে তোমার নাম দিয়ে দিচ্ছি, এখন দেখা যাক কি হয়, ওটা গিয়ে হবে কি না।
পঁচিশ পয়সা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।